হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছি এবং আপনাদের দোয়ায়। এটা হচ্ছে গিয়া আমেশার জন্য, বোর্ডিং করার সময় ছোটো পাখিদের একটা আমেশা হয়, লাল টয়লেট, এটার জন্য এটা। এটা হচ্ছে গিয়া দিনে একবেলা দুপুরে 1 মিলি 1 লিটারের সাথে টানা 7 দিন চলবে। আর এটা হচ্ছে গিয়া গ্লুকোজ বেড। এটা হচ্ছে গিয়ে আপনার পাখি বের হওয়ার পরে এই গ্লুকোজটা খাওয়া লাগবে। পুরো প্যাকেট 2 লিটার পানির সাথে মিক্স করে খাইবেন। এটার মূল্য 40 টাকা আর এটার মূল্য 120 টাকা। লাইসোভিটটা হচ্ছে গিয়ে আপনার গ্লুকোজের পরের দিন এই লাইসোভিটটা খাওয়াবেন 1 লিটার পানির সাথে পুরো এক প্যাকেট। আর হচ্ছে কি এটা হলো রেনামক্স, 1 গ্রাম 1 লিটার পানির সাথে সকাল প্লাস রাতে 3 দিন চলবে। এটা হচ্ছে গিয়ে ঠান্ডার জন্য, বোর্ডিংয়ের পাখির জন্য আর কি, এগুলো বড়দের জন্য না, ছোটো পাখির জন্য। সকাল আর রাতে টানা 3 দিন 1 গ্রাম 1 লিটার পানির সাথে। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।